যাচ্ছে বলে কি এক্ষেত্রে বা দিলীপ ঘোষ বলছে বামেরা চিরকাল লেখে বলে দিলীপ ঘোষ কি বলছে তার উত্তর দেন আমার কাজ দিলীপ ঘোষ আগে যা বুঝবে কালকে উত্তর বুঝবে সবার সব কথার উত্তর দেওয়াটা সমীচীন নয় মনে করি এআই প্রযুক্তি দুনিয়া জোড়া চলছে আমরা উদ্ভাবনী এবং আধুনিক প্রযুক্তি কখনো তার বিরুদ্ধে না বরাবর তার একটাই কথা যে কর্মসংস্থানের মানুষের সুযোগকে যেন সে বিপর্যস্ত করতে না পারে যারা বলে আমাদের মঞ্চে পারলে কথাটা হচ্ছে এই যে আধুনিক প্রযুক্তি সে যেন মানুষকে সহজ করতে পারে আট ঘন্টার ডিউটি বারো ঘন্টায় চলে গেছে আট ঘন্টার ডিউটি পারলে ছ ঘন্টায় ফিরে আসবে মানুষ কাজ করতে হবে কাজ করতে চাই বেশি এনগেজ হতে হবে এবং মানুষের নিজস্ব যোগ্যতাকে বাদ দিয়ে প্রযুক্তি তৈরি হতে পারে না মানুষের যোগ্যতা এবং প্রযুক্তি দুটো মিলিয়ে পাপ বুদ্ধিরা বরাবরই উদ্ভাবনী শক্তির পক্ষে যারা বলছেন তারা রাজেনে বলছেন যদি এমন হয় যে কাজের ক্ষেত্রে ঘাটতি হচ্ছে তাহলে সেটা কি করে রিপ্লেস করা যায় তার ব্যবস্থা করাটা বড় জরুরি বাত্যবসু বিস্ফোরক তার নিশানায় রাজমাতা অমৃতা রায় তোলাবাজ ক্লাইভকে বাংলায় এনেছিলেন কৃষ্ণচন্দ্র ইতিহাসের পাঠ পড়ালেন অমৃতা রায়কে বাত্যবসু কৃষ্ণনগরের যিনি প্রার্থী তিনি বরঞ্চ স্পষ্ট করে দিলেন যে বিজেপি যে ব্রিটিশ বিরোধী মনোভাবে ছিল না বরঞ্চ ব্রিটিশের পাশে দাঁড়িয়েছিল সেটা আরেকবার স্পষ্ট করে দিলেন অনৈতিহাসিক কথা বলছেন জানেন যে সিরাজের সন্তান তিনি কোন ঘরে বড় হয়েছে হয়েছেন গবেষণা আছে অধ্যাপক অবলেন্দুদের বিখ্যাত গবেষণামূলক বই আছে কেউ কিছু জানে না না জেনে হঠাৎ করে মনে করে যে সনাতনী ধর্ম তাকে রক্ষা করার জন্য ব্রিটিশরা ছিল সঙ্গী এটা ওদের কথা হতে পারে এটা সিরাজের বিরোধিতা করবার জন্য ভুলভাবে ব্রিটিশকে ব্যবহার করা রাজনৈতিক প্রচেষ্টার মধ্য দিয়ে বরং বিজেপি ধরা পড়ে যায় একদমই অনৈতিহাসিক বেশি কথার মধ্যে ওরা থাকছে এটাই বিজেপি কিন্তু বার্তা এখানে বলছেন যে প্লট ট্রাইবকে তোলাবাজ তোলাবাজ ট্রাইবকে এনেছিলেন কৃষ্ণচন্দ্র

তার পাশে কোনোদিন কখনো তখন বিজেপি ছিল না তার পূর্বপুরুষরা ছিলেন অর্থমন্ত্রকের অনুমোদন থাকা সত্ত্বেও কেন্দ্রের কাছ থেকে তৃতীয় কিস্তির টাকা পায়নি শিক্ষা দপ্তর পিএমসি সমঝোতা সই না করার জন্য টাকা পাবে না রাজ্য এই এটা সম্পূর্ণ অবৈধ অনৈতিক বলে দাবি শিক্ষামন্ত্রী কি উনি বলেছেন কোনটা কি টাকা পেয়েছেন পাননি হিসেব দেয় না কিছু কি টাকা পেয়েছে কোনো কেউ কি জানে না অনেকবার আমরা বলেছি যে শ্বেতপত্র প্রকাশ করুক শ্বেতপত্র প্রকাশ করে না এখন ভোট এসেছে এখন এক একদিন এক একটা কথা বলবে বিজেপি করবে তৃণমূল কি কি করেছে আর তৃণমূল বলবে বিজেপি কি কি করেছে আর মানুষ বুঝতে পারছে বিজেপি তৃণমূল মিলিয়ে মানুষের ভবিষ্যৎটাকে সর্বনাশ করছে শিক্ষাকে সর্বনাশ করছে কাজের সুযোগটাকে বারোটা বাজাচ্ছে এটা মানুষ বুঝতে পারছে আচ্ছা অর্জুন সিং আজকে অর্জুন সিং মুকুল রায়ের বাড়ি গিয়েছিলেন বেশ কিছুক্ষণ ছিলেন সেখানে বেরিয়ে এসে বললেন মুকুলদা চিনতে পেরেছেন বললেন মুকুল মুকুলদা বলেছেন অর্জুন এসেছিস আয় এরপরেই অর্জুন সিং ফেসবুকে একটা পোস্ট করে টুইটারে পোস্ট করে তিনি তাকে লেখেন মুকুলদা আমাকে বিজয়ী বহু বলে আশীর্বাদ করেছেন যে অর্জুন সিং বরাবর মুকুল রায়ের বিরোধিতা করে এসছেন সেই কারণে বরঞ্চ তালগঞ্জা সবাই জানেন তারপরে মুকুল রায় বিজেপি অর্জুন সিংহ বিজেপি আবার মুকুল রায় তৃণমূল আবার অর্জুন সিংহ তৃণমূল আবার অর্জুন সিং তৃণমূল থেকে বিজেপি তৃণমূল বিজেপির এই খেলাটা চলে এই সমস্তগুলোর মাথায় আসলে আর এস এস কাউকে দিয়ে তৃণমূল করায় কাউকে দিয়ে বিজেপি করায় মুকুল রায় বলেছেন বিজয়ী ভব সীমা সীমানে অর্জুন সিং কুনাল ঘোষ আজকে এক্স অ্যাঙ্গেলে একটি পোস্ট করে লিখেছেন তারপরে বলছেন যে কাল থেকে এনআইএ তৃণমূল কর্মী নেতাদের বাড়িতে অভিযানের পর কাউকে কাউকে গ্রেপ্তারের এসব শুরু করতে চলেছে বলে খবর পেয়েছে মূলত পূর্ব মেদিনীপুরের বিশেষ কিছু তৃণমূল নেতার বাড়িতে অভিযান চালানোর পরিকল্পনা করছে এভাবে এজেন্সিকে কাজে লাগিয়ে বলতে পারবো না কুনাল ঘোষ কি করবে না করবে অতএব কেন্দ্র যে সবকিছু করবে না করবে এগুলো অনুচিত্র তৃণমূল সব খোঁজ পায় আমি তো আগেও বলেছি কেন্দ্র এজেন্সি কিভাবে কি করবে এটা যেমন বিজেপি জানে তেমন তৃণমূল জানে বিজেপি যেটা করে তৃণমূল করে তৃণমূল যেটা জানে বিজেপি সেটা জানে রেখা পাঁচ তার বিরুদ্ধে ব্যক্তিগত তথ্য প্রকাশ করুন তৃণমূল যে অভিযোগ করেছিল সেটা নিয়ে জাতীয় মহিলা কমিশন এবং জাতীয় তপশিলক কমিশনে অভিযোগ জানাচ্ছেন বুঝুন সন্দেশকালীতে বিজেপির প্রার্থী তিনি লক্ষ্মী ভান্ডার পান তাহলে কেন বিজেপি প্রার্থী হবেন এই বলে তৃণমূল যেভাবে বিশোদগার করেছে হয়ে যায় যে তৃণমূল মনে করে সরকারের প্রকল্পটা দল করার জন্য প্রয়োজনের জন্য ফলে আমার সরকারের প্রকল্প নিয়েছিস অন্য দলে ভোটে দাঁড়িয়ে মানে আর আমরা বলছি যে মানুষ কারো কেনা প্রজা না মানুষ নাগরিক তৃণমূলের কথায় অথবা বিজেপির কথায় তৃণমূলের কালীঘাটের পঁয়ত্রিশটা প্লট বিক্রি করার টাকায় পশ্চিমবাংলার পরিষেবা নাকি তো আমার ট্যাক্সের টাকায় কারণ তৃণমূল যে হ্যাংলামি ভাড়া করছে বিজেপি একই রকম হ্যাংলামি ভাড়া করছে এটা দেখলেই বোঝা যাচ্ছে আজকে অল ইন্ডিয়া শ্রীমুল কম্বিসের যে ফেসবুক বা এক্স হ্যান্ডেল আছে সেখান থেকে একটা ছবি পোস্ট করা হয়েছে এবং সেখানে যেমনটা বলা হচ্ছে যে প্রধানমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্র মন্ত্রীকে লাখিমিরে ফেলে দেওয়া হচ্ছে এরকম একটা কার্টুন চিত্র দেখা হচ্ছে সেটা নিয়ে ইতিমধ্যে নির্বাচন কমিশনের দালস্থ হয়েছে বুঝতে এবং তারা যেটা বলছে যে প্রধানমন্ত্রী আর রাষ্ট্রমন্ত্রীকে অপসারণ করবে। যে কি ইচ্ছে না কি বলছে না কি বলছেন তো মানুষের কোনোই আগ্রহ নেই। মুখ্যমন্ত্রী বলেছিলেন কোমরের দড়ি বেঁধে টেনে নিয়ে আসবো নরেন্দ্র মোদীকে তারপর দেখা গেল রাখি পড়াবার জন্য চলে গেলেন দিল্লিতে ফলে এসব কোথায় কে কি লিখছেন আর দিচ্ছেন তার মধ্যে এটা হচ্ছে বারাসাত লোকসভা কেন্দ্র এবং এখানকার বিজেপির প্রার্থী হয়েছে স্বপন মজুমদার দমনগা দক্ষিণের বিধায়ক এবং তিনি প্রার্থী হওয়ার পর পরে বিভিন্ন সময় বিরোধীরা অভিযোগ করছেন মাদক পাচারকারী বা ইত্যাদি ইত্যাদি এবং আসামে তার একটি কেস রয়েছে সেই অভিযোগ তুলে এবার নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়েছে তার দলেরই দুই কর্মী তারা বলছেন যে এই মাদকায় ভারতের জন্য বিজেপি প্রার্থী হচ্ছে তার সম্পর্কে মাদক পাচারের অভিযোগ হচ্ছে এবং এইসব নিয়ে এর আগে সেগুলো তদন্ত হয়েছে কোর্টে গেছে বিজেপির কর্মীরাই বলছেন যে মাদক পাচারের সঙ্গে যুক্ত স্বপন মজুমদার আমাদের এখানকার প্রার্থী কেন বিজেপির কর্মীরা বলছে বিজেপি অথবা তৃণমূল অপরাধীদের জন্য অপরাধীদের দল তৃণমূল লুঠেরাদের পার্টি করে লুঠেরাদের দল বিজেপি ইলেকট্রাল বন্ডের নাম করে মানুষের টাকা এবং সেই টাকায় ভোটের খেলা করার জন্য দল সেই ইলেকট্রন বন্ডে সবচেয়ে বেশি টাকা পায় বিজেপি তারপরে দ্বিতীয় সর্বোচ্চ টাকা পায় জেনে নতুন কোনো কথা না এসব অপরাধীদের দল অপরাধীদের নিয়ে সেই কারণেই বিজেপির কর্মীরা এখন বিজেপির প্রার্থী সম্পর্কেও জেনে নিয়ে অভিযোগ করছেন আচ্ছা অধিকারী বলছে খুব আলগোচ্ছে কিছু মনে করো না এই যা প্রশ্ন পরে আজকে প্রশ্ন হুম আমি একটা কথা

যে বরাবর এই সাম্প্রদায়িক শক্তি অগণতান্ত্রিক শক্তি তার বিরুদ্ধে রুখে দাঁড়াবার শক্তিটার নাম বামপন্থী শক্তি কমিউনিস্ট পার্টি সেই কারণে আমরা গর্ববোধ করি আমরা দেশের মানুষকে গণতন্ত্র ধর্মনিরপেক্ষতা এবং আমাদের ভারতবর্ষকে এগিয়ে নিয়ে আমার লড়াই চলে এটা সুরেন্দ্র দিয়া রায় জানেন জ্যাঠামশাই জানে দিল্লিতে আছেন তারা যাবেন ভোটের মুখে শহরের পুরমন্ত্রী এলাকাতে উত্তরতা লক্ষ লক্ষ টাকা চেতলায় ব্যবসায়ীর অফিস থেকে উদ্ধার

এই করতে করতে তৃণমূলের নেতা যত মন্ত্রী যত অপার সংসারে থেমে থাকেনি অপার সংসারের পর যতুপ্রিয় মল্লিক হয়ে ইতিমধ্যে বহু কিছু ধরা পড়ছে তবে এখনো ধরা পড়া বাকি আছে শান্তিনিকেতন বাড়ি অথবা কালীঘাটের ঠিকানাটা যারা ভুলে যাচ্ছে ইচ্ছাকৃত সমস্ত সম্পত্তির ভাগ কালীঘাটে আছে সমস্ত সম্পত্তির ভাগ শান্তিনিকেতন বিল্ডিং আছে

দিল্লির কে ব্যবহার করে বিরোধীদের গ্রেপ্তার করার জন্য গ্রেপ্তার দুজন মুখ্যমন্ত্রী গ্রেপ্তার একজন মুখ্যমন্ত্রীর মেয়ে গ্রেপ্তার বিজেপি যাদের বিরোধী বলে মনে করে তাদের হেনস্থা করে আর বিজেপি তৃণমূলের মতন যাদেরকে সহকারী বলে মনে করে তাদের নেতাদের বাঁচিয়ে রেখে রেহাই দিয়ে তলা ধরে টানাডানি কৃষি ভাইক্যর কাছে গেলে তো সব পাওয়া যায় সমস্ত লুঠের পঁচাত্তর ভাগ তো কৃষি ভাইক্য কে আরে এগুলো তাদেরকে টিকে রেখেছে বিজেপি কেন বিজেপি মনে করে তৃণমূল বিজেপিকে সাহায্য করার সক্ষে অর্থমন্ত্রী তার স্বামীর মন্তব্য বিজেপির জন্য কতটা অস্বস্তি মানে উনি কতটা সত্যি কথা বলুন অর্থমন্ত্রীর কথা শুনে স্পষ্ট হয়ে গেল স্পষ্ট হয়ে গেল যে ভোটের টাকা খেলাই চলে যিনি নরেন্দ্র মোদীর অর্থমন্ত্রী তিনি বলছেন তিনি ভোটে দাঁড়াতে পারবেন না কেননা ভোটের খরচ করার মত টাকা তার কাছে নেই দুটোই স্পষ্ট হয়ে গেল নির্বাচন কমিশন যে সিলিং দিয়েছে লক্ষ টাকা তার চেয়ে বেশি খরচ করে বেআইনি বিজেপি নেতারা এবং সেই বেআইনি কাজ করার মতন টাকা নেই বলে নির্মলা সীতারমন দাঁড়াতে পারবেন না এবং তার মানে স্পষ্ট হয়ে গেল ভোট মানুষের ভরসার জননা আসলে ভোট হচ্ছে টাকার খেলা এবং টাকার খেলায় ভোট নরেন্দ্র মোদীর নেতৃত্বে এটা স্পষ্ট হয়ে গেল ইলেকট্রাল বন্ড টাকার খেলার জন্য আদানি আম্বানিদের প্রশ্রয় টাকার খেলার জন্য ভোট টাকার খেলার জন্য কার্যত স্ট্রেট ওয়েতে অভিযুক্ত করলেন নরেন্দ্র মোদীকে তার অর্থমন্ত্রী এত টাকার চাহিদা এই টাকা নেই অতএব ভোটে দাঁড়াতে পারছে না তাহলে নির্বাচন কমিশনের আইন আচ্ছা দমদম লোকসভা কেন্দ্রে আর কি গার্ডেন লেচে গার্ডেন লেচে অবৈধ নির্মাণ ভাঙার জন্য টানা পড়ন পৌরসভা অবসিদের মধ্যে আইনি জট কাজ বন্ধ করতে হাইকোর্টের দারস্থ আবাসিকরা পুলিশ ও পৌরসভার তরফে অবৈধ নির্মাণের তালিকা তৈরি ভাঙ্গার কাছের পাশাপাশি অনুপ্রবেশের ভাবনা রয়েছে যে কলকাতায় অবৈধ নির্মাণ ভরেবা গার্ডেন লিচে 12 জন মারা গেছে তারপরেও সরকারের সম্মিলিত ফিটচার এটা পশ্চিম বাংলার বিভিন্ন জায়গায় রাস্তার তুলনায় উঁচু বাড়ি কি ব্যাপার টাকার খেলা হয়েছে কলকাতায় কাউন্সিলর তার নাম হচ্ছে স্কোয়ার ফিট কাউন্সিলর কলকাতায় কাউন্সিলর তার নাম হচ্ছে গ্যারেজ কাউন্সিলর মানে যেখানে যা বাড়ি হবে তার তলে অনেকখানে করে গ্যারেজ দিতে হবে যেখানে যা বাড়ি হবে স্কোয়ার ফিট টাকা দিতে হবে ফলে কাউন্সিলর এবং তৃণমূলের নেতারা তারা যেভাবে টাকার খেলা করছে এবং তার ভিত্তিতে বেআইনি নির্মাণ করছে মানুষ বিপদে পড়ছে এবং তৃণমূলের কিন্তু নোয়াশাদ আজকে ফের বললেন একশো শতাংশ আমি ডায়মন্ড হাবরে দাঁড়ানোর জন্য প্রস্তুত দুদিনের মধ্যে আশা করছি আমরা প্রার্থী হিসেবে নাম ঘোষণা করতে পারবো একই সঙ্গে বললেন সিপিএম সঙ্গে জোট করেই ভোটে উঠতে নৌসাদ সিদ্দিকী বলেছেন তিনি ডায়মন্ড হারবারে ভোটে দাঁড়াবার জন্য আগ্রহী একসোপা এবং তিনি বামপন্থীদের সঙ্গে একসাথেই ভোট লড়তে চান আমি শুধু বলবো যে উনিই বলেছিলেন যে ডায়মন্ড হারবারে ভোটে দাঁড়াবেন আমরা তাকে স্বাগত জানিয়েছিলাম পরে বাকিদের আমরা সম্মত করেছিলাম ওনার কথা উনি রাখুন এটাই হওয়া উচিত এবং বিজেপি আর তৃণমূলের বিরুদ্ধে সবাইকে একজোট করতে পারাটাই সবচাইতে জরুরি

তাহলে বিজেপি প্রার্থী হবে কেন তাহলে আমার অনুদান অনুযায়ী চলতে হবে সে অনুযায়ী ভোট দিতে হবে সে বাইরে ভোটে দাঁড়ানো যাবে না এই যে তৃণমূলের মনোভাব বিজেপির এবং সেই কারণে ভোট ঘোষণা হওয়ার পর নতুন নতুন ঘোষণা করছে দিল্লির সরকার তিন হাজার কোটি টাকা আর পনেরো লক্ষ টাকা করে দেব কথা তাই যারা দেয়নি টাকাটা মেরে দিয়েছে তার এখন আবার ভোটের সময় তিন হাজার কোটি গল্প শোনাচ্ছে মুখ্যমন্ত্রী তিনি এখন পারলেন নতুন নতুন গল্প শোনাচ্ছেন মানুষ নাগরিক মানুষ কারুর কেনা গোলাম না বিজেপির কেনা গোলাম তৃণমূলের কেনা গোলাম না কেনা গোলাম না কেউ কারুর পৈতৃক সম্পত্তি টাকা দেয়নি কালীঘাটে পঁয়ত্রিশটা প্লট বিক্রি করার টাকা না এটা পশ্চিমবাংলার মানুষের ট্যাক্সের টাকা সেই টাকা লুট করছে তৃণমূল দেশের মানুষের ট্যাক্সের টাকা সেই টাকা লুট করছে বিজেপি তারপর চোখ গরম করছে ফাইনালি হচ্ছে এগুলো মানুষ নাগরিক তার অধিকারকে কেড়ে নেওয়ার যে কোনো প্রচেষ্টা হলে ইউ